রোজ রোজ একই রকম খাবার খেতে কার ভালো লাগে বলুন? এমন কিছু খাবার বানাতে হবে যেটা পেলে বাচ্চারাও খুশি হবে, বড়রাও খুশি হবে, পেটটাও ভরবে আর শরীরটাও ভালো থাকবে। আর সেই সব খাবারের রেসিপি পাওয়া যাবে একমাত্র তোরসার চ্যানেলে। আজ আবারও একটা নতুন ধরনের পরোটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে কিছু সয়াবিন নিয়েছি, যেটা আমি গরম জলে ভিজিয়ে রাখবো ওই মিনিট 10-এর মতো। এটা ভিজুক, ততক্ষণ আমি ডোটা রেডি করে নিই। তো আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু জোয়ান দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এবার আপনার যার উপরে রাগ আছে তার কথা মনে করুন। এই ঢিসুম, এই ঢিসুম। তো এখন এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এবার সয়াবিনের জলটা ভালো করে নিংড়ে নিচ্ছি। এবার এটা গ্রাইন্ড করে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়েছি, দিলাম অল্প একটু তেল। তেল গরম হলে গোটা জিরে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ভালো করে ভেজে নিচ্ছি। মশলা ও পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্রাইন্ড করা সোয়াবিনটা দিয়ে দিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ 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 ফলো করবেন। আর আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে যারা নতুন রান্না শিখছেন তাদের অনেক উপকার হবে। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe. খুব অল্প পরিমাণ জল হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিলাম, এটা অপশনাল, আপনারা না দিতেও পারেন। আর দিলাম মেথি পাতা, আপনাদের কাছে ধনে পাতা থাকলে দিতে পারেন। হয়ে গেছে, এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার লেচি কেটে নিচ্ছি। শুকনো আটা ছড়িয়ে রুটি বেলে নিচ্ছি। রুটি যে গোল করতে হবে এমন কোনো কথা না। আর হ্যাঁ, খুব পাতলা বেলবেন না যেন। এবার মাঝ বরাবর সয়াবিনের পুরটা রেখে দিলাম। সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিলাম যাতে ভাঁজগুলো খুলে না যায়। আর আমি কীভাবে ভাঁজ করছি ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করুন। এটা কোনো ঝামেলাই নেই, খুবই সহজ, ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে ভাঁজ করে পরোটা শেপ দিয়ে দিলাম। এবার হালকা করে বেলে নিচ্ছি। খুব সাবধানে বেলতে হবে যাতে ভিতরে স্টাফিংটা বেরিয়ে না যায়। তাওয়া গরম হয়ে গেছে, প্রথমে একবার তেল ব্রাশ করে দিচ্ছি। এবার পরোটাটা দিয়ে দিলাম। পাল্টি করার আগে উপর দিকটাও তেল ব্রাশ করে দিলাম।
উল্টো পাল্টা করে ভালো করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে। দেখেন কত সুন্দর ফুলছে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো আমি এভাবেই সবগুলো ভেজে নিচ্ছি। আর এটা আপনি ব্রেকফাস্টও খেতে পারেন অথবা ডিনারও খেতে পারেন। বাচ্চাদের স্কুলের জন্য অথবা অফিসের জন্য এটা কিন্তু খুব ভালো টিফিন। টানটানা, it's ready. কত সফট দেখুন, আর ভিতরটা দেখুন কত সুন্দর। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আর ফটাফট একটা লাইক করে দিন। আর শেয়ার করার জন্য কি আবার বলতে হবে? আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে এটা শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।